আড়াই হাজারের ঐতিহ্যবাহী এবং স্থাপত্য শৈলীর অনুপম নির্দেশনাময় একটি বাড়ি হল বালিয়াপাড়া জমিদার বাড়ি। স্থানীয়ভাবে এটিকে বাল্যাপাড়া জমিদার বাড়ি বলা হয়। আড়াই হাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের বালিয়াপাড়া এলাকায় এই বাড়িটির অবস্থান। লাল ইট ও চুন সুরকির মিশ্রণে তৈরি এই বাড়িটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। তিনতলা এল প্যাটার্নের এই জমিদার বাড়িটি নিয়ে কিন্তু অনেক কথাই প্রচলিত আছে, তবে অধিকাংশ কথাই হলো শোনা কথা। এই বাড়িটির ইতিহাস কিন্তু একশো বছরের পুরনো। বাড়িটির মালিক জমিদার মুকুন্দ মুরালীর কোনো বংশধরই এখানে থাকেন না। দেশ বিভাগের পরপরই তারা ভারতে চলে যায়। যাওয়ার আগে তাদের সমস্ত জমাজমি বিক্রি করে দিয়ে যায়। স্মৃতি হিসাবে এই বাড়িটা তারা রেখে দেয়। জমিদার মুকুন্দ মুরালী তার এক মেয়েকে বিয়ে দিয়েছিলেন এই নারায়ণগঞ্জে। সে কারণেই মূলত তারা এই বাড়িটি বিক্রি করেনি। দেশ বিভাগের আগ পর্যন্ত জমিদার মুকুন্দ মুরালী এই বাড়িতেই বসবাস করতেন। জমিদার মুকুন্দ মুরালী প্রথম জীবনে জমিদার কিশোরী পোদ্দারের খাজনাজি ছিলেন। অনেক পরে মুকুন্দ মুরালী জমিদারি লাভ করেন। জমিদার হলেও মূলত তারা ছিলেন বণিক শ্রেণীর। ঢাকা, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন অঞ্চলে তাদের ব্যবসা ছিল। প্রজাদের মুখে মুখেও কিন্তু তাদের অনেক সুনাম ছিল। অন্যান্য অঞ্চলের জমিদারের মতো কোনো অত্যাচারের বা নিপীড়নের ইতিহাস তাদের এই জমিদারিত্বে নাই। সব জমাজমি বিক্রি করে ভারতে চলে যাবার পরেও উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো পঁয়ষট্টি সালের মাঝামাঝি তারা এদেশে আসতেন। তখন তারা এই বাড়িতেই থাকতেন। তিনতলা এই বাড়িটি তখনও কিন্তু বেশ জমজমাট ছিল। উনিশশো পঁয়ষট্টি সালের পরে প্রচণ্ড ঘূর্ণিঝড়ে বালিয়াপাড়া হাই স্কুলটি ক্ষতিগ্রস্ত হলে এই এলাকাবাসী তখন জমিদার মুকুন্দ মুরালীকে অনুরোধ করে এই স্কুলটি আবার পুনরায় চালু করার জন্য।
সাপ থাকতে পারে এখানে, বিশাল বিশাল টুকরা। এখানে আসাটা অনেক রিস্ক, পুরো ছাদটা ভেঙে পড়ছে এখানে নিচে, যে কোনো মুহূর্তে এটা পড়ে যেতে পারে মাথার উপর। বড় বড় তেঁতুল গাছ, বিশাল
এই গাছে একশো পার্সেন্ট ভূত আছে।
তেঁতুল গাছের পেতনি।
জমিদার মুকুন্দ মুরালী তার এই জমিদার বাড়িতেই বালিয়াপাড়া হাই স্কুলটি পুনরায় চালু করার জন্য প্রস্তাব দেন এবং উনিশশো ছেষট্টি সালে জমিদার মুকুন্দ মুরালী পাঁচ হাজার টাকা দলিল মূল্যে বালিয়াপাড়া হাই স্কুল পরিচালনা কমিটির কাছে তার জমিদার বাড়িটি লিজ প্রদান করেন।
পিচ্ছিল হয়ে গেছে, মনে হয় অনেক দিন এখানে কেউ আসেনি। অনেকদিন পরে আমাদের পায়ের চিহ্ন এখানে পড়লো। এখানে কিন্তু ভেঙে গেছে, সাবধানে। এখানে একটা কূপ আছে,
অযত্নে অবহেলায় এই বাড়িটি এখন প্রায় ধ্বংস হয়ে গেছে এবং এই বাড়িটি কিন্তু এখন ভৌতিক বাড়ি হিসাবেও পরিচিত। কারণ দেখেন একদম ভৌতিক পরিবেশ, গা ছমছম করতেছে, দেওয়ালটা শ্যাওলা জমে গেছে এবং পুরো বাড়িটাকে গিলে খাচ্ছে বড় বড় বট গাছ।
এখানে অনেকগুলো কক্ষ দেখা যাচ্ছে, ছোট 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 কক্ষ, একদম ছোট ছোট কক্ষ। তৎকালীন সময়ে মানুষ কতটা শৌখিন ছিল, আর তারা তো ছিল জমিদার, তাদের সবকিছুতেই একটা জমিদারি ভাব থাকতো। ছাদটা কত মজবুত করে বানিয়েছে দেখছেন, এই ছাদটা মনে হয় আরো পঞ্চাশ বছরও কিছু হবে না। প্রতিটা রুমেই কিন্তু হাতে খচিত এরকম কারুকাজ আছে। এগুলো সম্ভবত বুক সেল ছিল তখনকার সময়, অথবা সিন্দুক অথবা আলমারি, এরকমের কিছু একটা হবে। এখানে যে কাঠ দিয়ে যে তারা ব্যবহার করতো, এখনো একটা কাঠ এখানে রয়ে গেছে। প্রাসাদের কোনায় কোনায় কিন্তু আলো রাখার জন্য ব্যবস্থা ছিল। মানে এটা ছিল সিঁড়িঘর, সিঁড়িতে উঠতো, এই জন্য সবসময় এখানে আলো জ্বালানো থাকতো। আমরা ছাদে উঠেছি একবার, এখন চলেন নিচে নেমে যাই। সন্ধ্যা হয়ে গেছে, এখন এখান থেকে চলে যাওয়াই ভালো। এই সাবধানে, জায়গাটা একদম ভৌতিক, গা ছমছম করতেছে। নলকূপের মতো দেখা যাচ্ছে, এটা সম্ভবত কূপ ছিল যেটা দিয়ে পানি উঠাতো। প্রাসাদের যে পানি লাগতো, পানির চাহিদা হয়তো এই কূপের মাধ্যমেই পূরণ করত।
এটি ছিল তৎকালীন সময়ে রান্না বান্না করার জন্য রসোই ঘর। বাড়ির কাজের লোকেরাও এখানেই থাকতো।
পুরো জমিদার বাড়িটা ঘুরে দেখতে দেখতে আমরা চলে এসেছি এই জমিদার বাড়ির পিছন সাইড। উনিশশো শতকে এই রাজবাড়িটা তৈরি করা হয়। আজকে কত বছর হয়ে গেছে, তারপরও এই রাজবাড়িটা মোটামুটি বলতে গেলে অক্ষত। বাহির দিক থেকে দেখেন কত সুন্দর লাগতেছে। অযত্নে অবহেলায় বাড়িটা একদম ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে।
বেশ কয়েক বছর আগে ভূমিকম্পে মূল দালানের বাম পাশে দোতলার ছাদ ভেঙে পড়ে। তখন থেকেই এটি পরিত্যক্ত অবস্থায় আছে। নানা ধরনের গাছগাছালি ঝোপঝাড়ে প্রায় জঙ্গলে পরিণত হয়েছে। এই বাড়ির চেহারা দেখে বলাই যায় জমিদারের শখের বাড়িতে এখন ভূতেরা থাকে।
ভিতরে এত অন্ধকার, আমার গা ছমছম করছিল, মনে হচ্ছে কেউ পিছন দিয়ে আমার মুখ চেপে ধরবে অথবা আমাকে কেউ নিয়ে যাবে এখান থেকে। বাড়িটা একদম হরর প্লেস হয়ে গেছে। আমরা এই পাশ পর্যন্ত যেতে পারছি, ওখানে যাওয়া যাচ্ছে না। বিশাল বড় বটগাছ, বটগাছটা পুরো বিল্ডিংটাকে গিলে ফেলছে। সামনে থেকে বাড়িটাকে কত সুন্দর লাগতেছে। এই বাড়িটা যখন তৈরি করা হয় তখন এই বাড়িটা কত সুন্দর ছিল। বাড়িটা একদম ধ্বংস হয়ে গেছে, বলতে গেলে নাইনটি পার্সেন্ট ধ্বংস হয়ে গেছে। তারপরও বাড়িটা কত সুন্দর লাগতেছে, হাতে খচিত কারুকাজ। যখন এই বাড়িটা তৈরি করা হয় না জানি তখন কত সুন্দর ছিল। আমার আফসোস হয় যদি আমি তখন এই বাড়িটাকে দেখতে পারতাম। আমার খুবই ভালো লাগছে এই জমিদার বাড়িটা।
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমি বারবারই বলি, আপনারা কমেন্ট করলে কি হয়, আমার ভিডিওর কোয়ালিটি সম্পর্কে আমার ধারণা হয় যে না, আমার ভিডিওটি এরকম করলে ভালো হবে। যেহেতু আপনারা আমার ভিডিওটি দেখেন, সেহেতু আপনারা আমাকে সাজেস্ট করবেন ভিডিওটি কিভাবে করলে আরো ভালো হবে। ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।